এত ঝড় বৃষ্টি হয়েছে কি বলবো আর, মানে বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে গিয়েছিলো আর খুব ভয় লাগছিল এতক্ষণ ধরে। তো বাইরে আসারই সাহস পাচ্ছিলাম না, এত বৃষ্টি, এত ঝড়, মানে এত আওয়াজ। তো দেখো আজকে এই ঝড়ের আমাদের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। এখনো ভালো দেখা যাচ্ছে না, অন্ধকারে অন্ধকারে দেখা যাচ্ছে একটু একটু, কিন্তু ঘরের চালের মধ্যে যে গাছ পড়েছে আজকেও দেখা যাচ্ছে না এখন। এখনই আমি বাইরে আসলাম, বাইরে এসে দেখি মা লাইট নিয়ে ঘুরে ঘুরে দেখছে কোথায় একটা ডাল এইখানে পড়েছে। আর এইখানে দেখো এই যে ফুলের টবটা, মা ফুলের টবটা হুম কীভাবে পড়ছে, তো তুলে রাখি আমি। মা যে কোথায় গেল, অন্ধকারের মধ্যে যে কোথায় গেল কি জানি।
আর মানুষ না শালা আর গরু যাবে।
ঝড়ে কি সর্বনাশ হয়ে গেছে আমাদের। ঝড়ের উপর গাছ পড়ে গেছে।
না, তার ছিঁড়েনি, এগুলো তার ছিঁড়ে না, তার ছিঁড়ে না, ঝুলে পড়ে আছে।
কতবার বললাম যে সেগুন গাছটা কাটতে লাগবে, কাঁঠাল গাছটা কাটতে লাগবে, অনেকবার বলা হয়েছিল যে কাঁঠাল গাছটা সেগুন গাছটা কাটি, বলছে যে কিছুদিন পর কাটো, কিছুদিন পর কাটো। এখন কি হয়েছে? এখন ভাগ্য ভালো, আমাদের এই যে মেশিন ঘরে পড়ে নাই, তবু তো বাবা ঘরে, বাবাদের ঘরে পড়ছে।
ভাগ্যটা ভালো, এই গাছটা কেটে, এই গাছটা কেটে রেখেছি, নাহলে এই গাছটা পড়ার চান্স ছিল।
বাবা ঘরের ঘরের অবস্থা কি হয়েছে? এই যে চাটি বেড়া সব ভেঙে তছনছ করে দিয়েছে। সেই বৃষ্টি বৃষ্টি দেখলে ভয় লাগে, সব ভেঙে তছনছ করছে চাটি বেড়া। এই বাড়ির এই যে চারোদিকে চাটি বেড়াগুলো ভেঙে শেষ করছে, পুরো বাড়িটা টিন দিয়ে ঘেরা ছিল, কি অবস্থা। গাছপালা সব ভেঙে গেছে, বাঁশ বাড়িটাও একদম উলট পালট হয়ে গেছে, বাঁশের ডাল কোন দিক থেকে কোন দিকে গেছে তার ঠিক নেই। এদিকে দেখো বিলটাও ভরে গেছে, এক রাত্রির মধ্যে এত বৃষ্টি হয়েছে বিল ভরে গেছে একদম। এটা কিন্তু একটা বড় গর্ত, সেই গর্তটা পর্যন্ত দেখো এই রাতারাতি ভরে গেছে।
ওইদিকে জলগুলো সব নেমে যাচ্ছে বিলে। এদিকে একটা নতুন বাড়ি বানাচ্ছে, বাড়িটা নতুন বাড়িটা একদম ডুবে গেছে জল দিয়ে। এদিকে ধোর কেটে দেওয়া হয়েছে, এখন ধোর দিয়ে জলগুলো যাচ্ছে বিলে। অনেক দিকে শুনেছি খুব ঝড় হওয়াতে অনেক ক্ষতি হয়েছে, অনেকেরই অনেক ক্ষতি হয়ে গেছে। তো আমাদের এইটুক জায়গার মধ্যে দেখছি সবারই কম বেশি ক্ষতি হয়ে গেছে। গাছপালা, কারো ঘর বাড়ি, মানে কারো না ঘর বাড়ি তো সবারই একটু নাহলে একটু ভেঙে চুরে শেষ করছে। পুরোনো চাটি বেড়া যাদের আছে সবারই কিছু না কিছু ক্ষতি হয়েছে আজকের ঝড়ে। রাতারাতি বিল ভরে গেছে, তাহলে কত বৃষ্টি হয়েছে বুঝতেই পারো। আর এত বৃষ্টি হচ্ছিল, এত আওয়াজ হচ্ছিল, আমি তো বাইরেই বেরোতে পারছিলাম না। আর হুম
বড় না বাচ্চা।
যে এত ঝড়ের আওয়াজ, মনে হচ্ছিল যে তোমাদের সাথে শেয়ার করি একটু, যে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু ভয়ে আমি দরজা খুলতে পারছিলাম না। মানে ঘর থেকে যে বাইর হবো সে ক্ষমতা তো নেই, ঘরের মধ্যেই যে দাঁড়াবো সেটাও সেটাও পাচ্ছিলাম না, এত ভয় লাগছিল। মনে হচ্ছিল নতুন টিনগুলো মনে হয় ভেঙে ভেঙে পড়বে, এরকমটা মনে হচ্ছিল। ওই পাশের বাড়ির শাশুড়ি মাটা বলছে ওদেরও নাকি অনেক কিছু ভেঙে গেছে। তো এখন এই যে তাড়াতাড়ি এগুলো ঠিক করতে লাগবে। এটা ছোটো জায়ের বাড়ি, দেখো ওদের ওই যে উত্তর ঘরটা ভেঙে গেছে, সব শেষ, চাটি বেড়া সব শেষ করে দিয়েছে। ওই যে মামা এদিকে এখন চাটিটা তোলার চেষ্টা করছে। এরকম ঝড় বাবা আমি দেখিনি কখনো। কি কি বলছে, কি বলছে, কার কি ক্ষতি হয়েছে সেটাই লক্ষ্য করছে।
এদিকে আমাদের বাগান বাড়িতে এই যে গাছের ডাল ডাল ভেঙে পড়েছে, মা এখানে মনে হয় জড়ো করে রেখেছে। আর আম গাছের যত আম ছিল সব মনে হয় পড়ে গেছে। মা তো বালতি বালতি আম নিয়ে গেছে। মা একদম রাত্রিবেলায় আম নিয়ে গেছে, বাবা পুরো ধা দিয়ে দিল, বলছে মানুষ মরবে নাকি, মরার আশা নেই, মরার ভয় নেই, রাত্রিবেলায় আম কুড়োতে গেছে। বাঁশ গাছ সব ওলট পালট হয়ে গেছে সব কিছু। এই বাড়িরও ওই যে টিন খুলে খুলে পড়ে গেছে। এই যে কাঁঠাল গাছটা, এই ডালটাই আমি কেটে দিতে বলেছিলাম অনেকবার, তখন বাবা শোনে না, এর বাবা শোনে না, বলছে কাঁঠালগুলো হয়ে যাক তারপরে কাটা যাবে। আর কাঁঠালের ভাঁড়িতেও আরও বিশেষ করে দেখো হয়েছে পড়ে গেছে। কিন্তু দেখো কাঁঠালের গাছটা বারান্দাতে পড়ছে, কিন্তু সে কাঁঠাল কিভাবে গিয়ে বার বিছনাতে পড়লো, চটকে গিয়েছে মনে হয় কাঁঠাল, মানে চটকে গিয়ে বার বিছনাতে ঢুকে পড়েছে। আর এই সেগুন গাছটা, এটা কিন্তু এই ঘরে পড়ার চান্স ছিল, এদিকে না পড়ে ভাগ্য ভালো এইদিকে পড়ে গেছে। সেদিন এই সেগুন গাছটা কাটতে বলেছিলাম। কাঁঠালের গাছটা ঠেলটা ভাঙিয়া এখানে বাবার বিছনার যা কাঁঠাল পড়ছে, আর বাবার বিছনা টিছনা ভিজে গেছে। এরা গা তো তো পড়ছে নাকি গা জানো, কাঁঠালটা তো মাথা ঠাতায় পড়লেই হয়। আর মা রাতারাতি দেখো এই যে এই আমগুলো কুড়িয়ে এনে রেখেছে। আর এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, এই কাঁঠালটা এই যে টিন ফুটা হয়ে একদম বাবার বিছানায় পড়ে গেছিলো, অনেকটা জায়গা একদম ফুটো হয়ে গেছে। আর এইদিকে জল পড়ে পড়ে জল তো ভেসে গেছে, পুরো মেজোটা ভেসে গেছে। কিন্তু মাটিতে কাঁঠালটা না পড়ে চটকে গিয়ে বিছানার মধ্যে পড়েছিল। তো ভগবানের চক্রান্ত, বাবা বিছানার মধ্যে ছিল না, বাবা আকাশ খারাপ ছিল বলে বাবা নাকি বিছানা থেকে উঠে মানে এদিকে ওদিকে দেখছিল, আর সেই সময় কাঁঠালটা পড়েছে। তো ভগবানের আশীর্বাদে যে মানুষের কোনো ক্ষতি হয়নি এটাই বেশি। আর দেখো ভাগ্যের কি চক্রান্ত যে বাবা সে সময়ে বিছানা থেকে উঠে গেছে। তো এটাই বলি, সবটা উপরওয়ালার ইচ্ছা। আর বাকি রাত্রিটা তো মা আর বাবা পরে আর ঘুমায়নি, কারণ বাবার বিছানা একদম ভিজে গেছিলো। আর সেই একটা টেনশন চিন্তা, রাত্রিবেলায় আর ঘুমাতেই পারেনি, সারা রাত পরে জেগেছিল।
আর এদিকে দেখো বড় জায়ের বাড়ির এই যে বড় গাছটা একদম শিকড় সাথে কিভাবে উপড়ে পড়ে গেছে। তো শুধু আমাদের ক্ষতি হয়নি বন্ধুরা, পুরো পাড়ার মানে পুরো গ্রাম, শুধু আমাদের গ্রাম না, এইদিকে অনেক কয়েকটা গ্রামের এরকম ক্ষতি হয়েছে। প্রত্যেকটা বাড়িরই কিছু না কিছু ক্ষতি হয়েছে। কারো ঘরের চাল গিয়েছে, কারো চাটি বেড়া ভেঙে গেছে, কারো গাছ পড়েছে। গাছ তো প্রত্যেকটা বাড়িরই ভেঙে ভেঙে পড়েছে, কারণ আমাদের গ্রাম এলাকায় যেখানে সেখানে গাছ থাকে।
না, আজ বিজন কাজ করে দিচ্ছে, তো চলে এসেছি বিজন বাড়ি দেখার জন্য।
আমাদের বাড়িতে কতগুলো গাছ কাটলাম, তবু দেখো এইখানে ওইখানে একটা দুটো গাছ আছে, এভাবে ভেঙে ভেঙে পড়ছে।
কলা গাছও ভেঙে দিয়েছে। কি কলা এগুলো?
তো সমস্ত গাছ তো আর কেটে ফেলাও যায় না, গাছেরও প্রয়োজন।
হ্যাঁ, মালভোগ কলা ছিল।
ফলন্ত ওই যে গাছটা, কাঁঠাল গাছটা, এটা কাটতে বলেছিলাম, বাবা বলছে ফল হয়েছে, ফলগুলো খাওয়ার পরে কেটে দেবে।
কি কলার গাছ এটা? মালভোগ কলা, সুপুরি মালভোগ নাকি
তো দেখো আজকেই ভেঙে পড়েছে। তো কী আর করা যাবে। এখানে দেখো এই যে কলা গাছটাও ভেঙে পড়েছে, কলার পিঠটা নিয়ে আসলো।
পুড়ে রয়েছে।
এটা আমাদের কাকা শ্বশুরের বাড়ির কলা গাছ ছিল।
মেরোটা দেখো কলে পাট ঠলে পাট ঢালাইছে,
ওদেরও ওইদিকে যে রান্নাঘরের পিছনে যে ওইদিকে চাটি বেড়াগুলো ছিল, এগুলো খুলে খুলে পড়ে গেছে।
গুয়ের গাছ পড়িয়ে সুপারি গাছ পড়িয়ে। ওই বিজন কাজ করে দিচ্ছে এদিক ইয়ে দিয়ে,
বললাম না, গ্রামের প্রত্যেকটা বাড়িতেই এরকম ক্ষতি হয়েছে, সবার বাড়িতেই গাছ পড়েছে, শুধু আমাদের বাড়িতে না, প্রত্যেকটা বাড়িতেই গাছ পড়েছে।
দাও দিয়ে কাজ করে দিচ্ছে। তো
ঘরের চা অনেকের আবার আমার আমাদের থেকে অনেক ক্ষতি হয়ে গেছে বেশি।
সবারই চাটি বেড়া কিছু না কিছু ভাঙছি।
এখানে সুপারি গাছ ভেঙে পড়েছে, দেখো কীভাবে চাটিটা শেষ হয়ে গেছে, সব বাড়ি তছনছ করেছে। এইদিকে দেখো রাস্তা পথের মধ্যেও গাছ পড়ে পড়ে আছে, এখানে দুটো সুপারি গাছ পড়ে গেছে। তো আমি গেছিলাম আমাদের ধান বাড়ির ওইদিকে, ধান ক্ষেতটা দেখে আসলাম।
কদম ফুলের সেন বাড়িয়েছে মা।
এবার ওইদিকে বিছন ফেলেছিলাম, ওই একটা টেনশন ছিল যে বিছনগুলো মনে হয় বৃষ্টির ডাঙের মধ্যে গোটো হয়ে আছে, কারণ বিছনটা ফেলা হয়েছে কালকে, আর কালকে রাত্রিবেলায় এত ঝড় বৃষ্টি, তো বিছন বাড়ির এরকম করে ক্ষতি হয়ে যায়, বিছন মানে একখানে জড়ো হয়ে থাকে, তারপরে সেই বিছনগুলো আর কি ভালো হয় না। তো সেটাই দেখতে গিয়েছিলাম। তো এবার ওই দিক থেকে চলে আসলাম বাড়ি, এসে এই যে পুরো উঠোন রাস্তা পথ ঝাড় দিচ্ছি এখন। আর ঝাড় দিতেও আজকে প্রচুর সময় লাগছে, যেখানে সেখানে এই যে পাতা পড়ে আছে, তো পাতাগুলো এইভাবে জড়ো করে রাখছি, পরে এগুলো তুলে তুলে ফেলাতে লাগবে। তো একটা বড় ঝাড়ু নিয়েছিলাম, ওটা দিয়ে ঝাড়ু দিলাম। তো যেখানে যেখানে বেশি বেশি পাতা ছিল সেই পাতাগুলো যাচ্ছিলোই না ওই ঝাড়ুটা দিয়ে, তো সেজন্য এইখানে জড়ো করে রেখেছিলাম। এবার ওই যে খাটো ঝাড়ুটা এনে এগুলো আমি ভালো করে এখানে জড়ো করে রাখলাম। ভাবলাম যে এগুলো পরে আমি বস্তাতে করে অন্য জায়গায় নিয়ে যাব। তো এরপর আমি আমাদের ঘরের পিছনের দিকটা ঝাড়ু দিচ্ছিলাম, আর এইদিকে হিয়ের বাবা দেখো এই যে বালতিতে করে পাতাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে এখন। তো ভালো হয়েছে, আজকে উঠোন ঝাড়ু দিতে অনেক সময় হয়ে লেগেছিলো, তো আমাকে একটু হেল্প করছে এইখানে। তো কলেপাড়ের মধ্যে বাসন কোসন বের করে রেখেছি, ওগুলো আবার ধুতে লাগবে। ততক্ষণে আমি এই যে বাসনপত্রগুলো ধুয়ে নিলাম, ওইদিকে পরিষ্কার করে নিলাম।
আর কি বলছো?
চল রে বাড়ি।
বন্ধুরা এখন বাজে সকাল নয়টা। তো ঝাড় দিয়ে মানে সমস্ত বাড়িঘর ঝাড় দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর ঝাড় দিতেও আজকে কিন্তু অনেক সময় লেগে গেছে। তারপরে এই যে হুড়কে বাতাসের দিন, বুঝতেই পারো অনেক কাজ এলোমেলো হয়ে থাকে। এই কাজগুলো গুছিয়ে এবার স্নান করে নিলাম, রান্না বসিয়ে দিয়েছি। তো এই বাজার করে নিয়ে আসলো হিয়ে বাবা, আজকে নিয়ে আসছে এখানে কী শাক যেন বলে এগুলোকে, কলমি শাক। কলমি শাক নিয়ে আসছে, আর নিয়ে আসছে বাটা মাছ। মাছটা ধুয়ে রেখেছি। তো শাকটা এই যে কুচি কুচি করে কেটে নেবো, শাকের নেট পেটি ভাজা করব, ঝোল করবো না। আর এদিকে যে মেয়ে আজকেও আমসত্ত্ব বানাচ্ছে।
এটা কি দেখিচ্ছে চল। খেল।
রৌদ্র দিয়েছে সকালবেলা, না রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু এই যে সকাল সকাল প্রচণ্ড রৌদ্র তাপ দেখা দিচ্ছে, আর গরমও লাগছে কিন্তু খুব।
হ্যাঁ আমার বাড়ি তো
তো আমসত্ত্ব বানাবে। আর দেখো এই যে বাতাসের মধ্যে হুড়কা বাতাস, কালকে রাত্রেবেলায় কত আম পড়েছে, অনেক আম পড়েছে। এই যে কতগুলো ছুলিয়ে নিয়েছে, আবার এখানে আছে, ঘরে আবার আছে। তো ওগুলো সব এখন আমসত্ত্ব বানাবে। আর সবগুলো না, কিছু আবার এমনিতেই খাবে কেটে কেটে।
চলে। না এটা দে তো।
তো চলো সাথে থেকো, তাড়াতাড়ি রান্নাটা করে নেই আমি। দেখতো ভূমি আকাশ জালটা। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, আর আমি এখানে এই যে মাছ ভাজা করছি। আর ছোট ভাই এখানে দেখো এই যে আমসত্ত্ব মানে আমের রসগুলো জাল দিচ্ছে, ওগুলো জাল দিয়ে দিয়ে গাঢ় করবে। দেখো। আর এখানে এই যে কমলি শাক বানাচ্ছি গ্যাসের মধ্যে আর উনুনের মধ্যে তাড়াতাড়ি করে রান্না করছি, অন্য কাজ আছে তার সেজন্য। এই যে ভাত হয়ে গেছে, অর্ধেকটা বেড়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দেখো এই যে পাকা করলে নিয়ে আসছে বাবা। তো পাকা করলে ভাজাগুলো কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, নরম নরম হয়।
তো গ্যাসের মধ্যে হিয়া এই যে আমের রসগুলো জাল দিয়ে নিল। এবার থালার মধ্যে এখানে দিয়ে দিয়েছে সর্ষের তেল। পুরো থালটাতে সর্ষের তেলটা মেখে এখানে আমের রসগুলো দিয়ে দিবে। আর কালকে এগুলো দিয়েছিল, তো পাতলা হয়েছে বলে এর উপরে উপরে আবার আমের রস দিয়ে দিচ্ছে, তাহলে একটু মানে মোটা হবে। আর তেল মাখা থালাতে এখন আমের রসগুলো দিয়ে রোদ্রে শুকাতে দিবে। তো এর আগে তো একদিন দেখিয়েছিলাম, তো আবার এক বোন কমেন্ট করে বলেছে শেয়ার করতে, তাই একটু শেয়ার করলাম।
তো মাছ ভাজা হয়ে গেছে, এখানে কলমি শাকের ভাজা হয়ে গেছে। তো কলমি শাকের ভাজা আর মাছ ভাজা আর করলে ভাজা দিয়ে এখন খাবে। আর দুপুরবেলায় বানাবো মাছের ঝোল। তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে রেডি করা হয়েছে, মাছের ঝোল বানাবো। আর এখানে এই যে মশলা বেটে নিচ্ছি, এখানে জিরে বাটা, আদা বাটা, আর এখানে এই যে পেঁয়াজ বাটা, পাকা করলার ভাজা। আর হিয়ে এই যে ভাত নিয়ে যা তো। তো বন্ধুরা সকাল দশটা বেজে গেছে, তো ভাজা দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম। করলা ভাজা, শাক ভাজা আর মাছের ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। তো এই যে এখন আমি বানাবো এখানে মাছের ঝোল। তো সমস্ত কিছু একদম রেডি আছে, এখন শুধু এই যে তো গ্যাসের মধ্যেই বানাবো। এখানে কড়াইটাতে তেল আছে, ছোটো কড়াইটাতে। তো এখানে তাড়াতাড়ি করে এখন বানিয়ে নেই। আর প্রচণ্ড গরম লাগছে, খুব রৌদ্র উঠেছে। এই যে এদিকে খাওয়া দাওয়া চলছে। মেজো মেয়ে নাকি খাবে না, ও চিড়া খেয়েছে টিউশন থেকে এসে, চিড়া কাঁঠাল মুড়ি খেয়ে, না কাঁঠাল না আম চিড়া খেয়েছে, তো খাবে না এখন আর ভাত, পরে খাবে। আর এদিকে দেখো এই যে আম সত্ত্ব শুকাতে দিয়েছে আমার ছোটো মেয়ে চারটা থালাতে। ও কালকেরগুলো কি হয়েছে? কালকেরগুলোর উপরে আবার দিচ্ছি আজকে। আচ্ছা তাহলে ডবল হবে। কালকেরগুলো ভালো করে শুকায়নি, তো ওই কালকেরগুলোর উপরেই আজকে আবার দিয়েছে, তাহলে ডবল হবে আর কি, মোটা হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই, তারপর তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এরপর চারদিকে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসেনি, মোবাইলে চার্জ ছিল না, কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। তো শুধু খাওয়া দাওয়া এইটুকুই করেছিলাম, এরপর আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি, মোবাইল সুইচ অফ হয়েছিল।
খাবারটারও টাইম থাকে না, তাড়াতাড়ি খেতে হয়, মানে কাজের চাপ থাকে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে অন্য কাজে যেতে হয়।
চলো আজকের জন্য ভ্লগটাকে আমি এখানে শেষ করছি। যদি ভালো থাকি তো কালকে আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে, যদি কারেন্ট থাকে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব ততক্ষণের যেন তোমরাও খুব ভালো থেকো। তো চলো সাবধানে থেকো সবাই, টাটা।